তো বন্ধুরা, আজকে খুব সুন্দর একটা রান্নার ভিডিও নিয়ে এলাম অনেকদিন পর। তোমরা এই রান্নার ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করো বন্ধুরা। এখানে দেখো গাজর, আলু, বেগুন নিয়েছি, এখানে পেঁয়াজ, এখানে আমি সাইনে ফুলটা একটু ভাপিয়ে রেখে নিয়েছি। এই দেখো ভাপ বেরোয়েছে অল্প করে। আজকে এর একটা আমি খুব সুন্দর একটা তরকারি করব। এ দেখো এদিকে আমি কড়াইয়ে তেলটা গরম হতে দিয়েছি। কড়াই তেলটা তো গরম হয়ে গিয়েছে। এখানে আমি অল্প পরিমাণে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা, পাঁচ ফোড়ন, পেঁয়াজ দিয়ে একটু পেঁয়াজটা লাল করে নিলাম। এ দেখো পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে। এখানে আমি কেটে রাখা আলু, গাজর, বেগুন আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা এবার আমি ভালো করে সুন্দর করে একটুখানি ওকে ভেজে নিতে হবে। এ দেখো ঢাকা দিয়ে দিলাম। এখানে আমি একটু মশলা, অল্প জিরে আর গোলমরিচ, এখানে কটা কাঁচা লঙ্কা আর আদা রসুন, এটা আমি একটু পেস্ট করে নেবো মেশিনে। এ দেখো মিক্সিতে বেটে নিচ্ছি মশলাটা। এ দেখো ভালো করে মশলাটা আমি বেটে নিলাম। এখানে আমার মশলাটা বাটা হয়ে গেল। এখানে আমি কড়াইয়ের ঢাকনটা খুলে এ দেখো একটুখানি হেজে গিয়েছে তরকারিটা, চালিয়ে এখানে পরিমাণের মতন হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে এবার একটু চালিয়ে নেব। ভালো করে চালিয়ে নিয়ে এখানে আমি বেটে রাখা যে মশলাটা ওইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে ভালো করে আমাকে এবার কষে নিতে হবে চালিয়ে চালিয়ে। এ দেখো খুব সুন্দর করে এবার কষে নেবো। এ দেখো ভালো করে ভেজে নিচ্ছি। এখানে এবার পরিমাণের মতো নুনটাও দিয়ে দেবো। এ দেখো পরিমাণের মতন নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে এবার ভালো করে আবার আমি ভেজে নেব। এ দেখো ভালো করে কষে নিতে হবে। এখানে আমি এবার ছাড়িয়ে রাখা মটরশুঁটিটাও দিয়ে দিলাম। এ দেখো খুব সুন্দর করে মটরশুঁটিটা দিয়ে ভালো করে এবার কষে নিচ্ছি। এ দেখো ভালো করে কষে নিয়ে খুব সুন্দর করে কষে নিতে হচ্ছে আমাকে এটা মশলাটা। এ দেখো ভালো করে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমি কেটে রাখা টমেটোটাও দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে ভালো করে চালিয়ে নিলাম। এখানে আমি সাইনে ফুলটা যেটা ভাপিয়ে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটুখানি ভেজে নিচ্ছি, আবার কষে নিচ্ছি। একটু ভালো করে কষে নিতে হবে তরকারিটা। এ দেখো ঢাকা দিয়ে দিলাম। এ দেখো খুব সুন্দর করে এটা আমি কষে নিয়ে এ দেখো চালিয়ে নিচ্ছি ভালো করে।
এই দেখো খুব সুন্দর করে কষে নিয়েছি লাল করে। এ দেখো ভালো করে লাল করে এটা আমি কষে নিচ্ছি চালিয়ে চালিয়ে। এ দেখো কষাটা আমার কিন্তু হয়ে গিয়েছে, দেখো কী সুন্দর করে কষেছি। এবার জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে এটাকে এবার সেদ্ধ করে নিতে হবে। এই তরকারিটা তোমরা বন্ধুরা ভালো করে বাড়িতে এমনি করে যেরকম বানিয়েছি এরকম করে বানিয়ে এই দিয়েই তোমরা এক থালা ভাত খেয়ে নেবা। খুব সুন্দর করে লাগে তরকারিটা খেতে। তোমরা বাড়িতে বানিয়ে দেখো, রান্নাটা ভালো হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো চ্যানেলটা। এই দেখো ফুটে গিয়েছে। এবার এটাকে আমি চালিয়ে এবার এটা একটু সেদ্ধ হবে। এই দেখো চালিয়ে দিলাম, এটা ঢাকা দিলাম মুখে মুখে। এবার তোমার ফুটুক, সেদ্ধ হোক। এই দেখো তরকারিটা মাখা মাখা করে হবে, তরকারিটা হালকা রসা মতন তরকারিটা হবে। খুব সুন্দর লাগে, খুব সুন্দর খেতে হয় তরকারিটা। এ দেখো তরকারিটা। তোমাদের যদি এই রান্নার রেসিপিটা যদি ভালো লাগে, এই দেখো আমার তরকারিটা হয়ে গিয়েছে। এই দেখো ফুলগুলা, সাইনের ফুলগুলা। তোমাদের যদি রান্নার রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। এই দেখো আমি বাটিতে নামিয়ে নিচ্ছি। বাম্পার লাগে তরকারিটা খেতে। তোমার ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কমেন্ট বক্সে জানিও কেমন রান্নাটা হয়েছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার নতুন রান্নার ভিডিও নিয়ে আসবো।